লোকটি তার Wife কে Video কল করে। যখনই তার Wife video call receive করে তখনই সে চুপচাপ হয়ে দাঁড়িয়ে পড়ে। লোকটিকে দেখে মনে হয় যেন এখন সে ফ্রিজ হয়ে গেছে। এমনকি লোকটি গ্রামের লোকগুলো পাশ থেকে একই রকম করে ফ্রিজ হয়ে যায়, যা দেখে মহিলা ভাবছিল এখন তার মোবাইলের নেটওয়ার্ক খারাপ হয়ে গেছে, যার জন্য মহিলা ঘরে চারপাশ দিয়ে মোবাইল নিয়ে ঘুরতে শুরু করে যাতে তার মোবাইলে নেটওয়ার্ক চলে আসে। অনেকক্ষণ ধরে মহিলা চেষ্টা করছিল কিন্তু কোনো কাজ হয় না, যার জন্য মহিলা ভিডিও কলটা রেখে দেয়। যখনই মহিলা ভিডিও কল কাট হয় তখনই সেই লোকগুলো আগের মতো হিলতে শুরু করে। আসলে এই লোকটি এই জন্য এমন করেছিল যাতে লোকটির Wife বুঝতে পারে এখন তার স্বামী রাশিয়াতে পড়তে গেছে, কিন্তু আসলে লোকটি সে তার নিজের গ্রামে থেকে দরিদ্র বাচ্চাগুলোকে লেখাপড়া শিখিয়ে দিচ্ছিল। যখনই তার Wife তাকে ভিডিও কল করতো তখনই লোকটি সবসময় রাশিয়াতে থাকার অ্যাক্টিং করতো। কিন্তু একদিন মহিলা এখন তার স্বামীর জন্য রাশিয়াতে সোয়েটার পাঠিয়ে দেয়। তখনই লোকটা বন্ধুর কাছ থেকে এখন তার Wife এর গিফট দেওয়া সোয়েটারের ছবি নিয়ে নেয়। এরপর লোকটি ওই ছবির মতো নিজের শরীরে প্রিন্ট করে এবং সে ভিডিও কলে দাঁড়িয়ে পড়ে। কিন্তু মহিলা সন্দেহ করে এখন তার গিফট দেওয়া সোয়েটারটা টাইট হয়ে গেছে, এই জন্য সে লোকটাকে পিছন দিকে ঘুরতে বলে। এই শুনতে লোকটা আবার ফ্রিজ হয়ে যায়। অন্যদিকে মহিলা মনে করে হয়তো তার মোবাইলে নেটওয়ার্ক হারিয়ে গেছে, যার কারণে মহিলা রাগ করে ফোনটাই রেখে দেয়। কিন্তু আসলে লোকটা জানতে পারা যায় লোকটি তার পিছনে সোয়েটারের প্রিন্ট দিয়েছিল না। আপনিও কি লোকটির মতো বুদ্ধিমান? তাহলে কমেন্টে বলুন।